নাগরিক পা'র্টি'র ছয় মাস গেলে তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তারা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা বা মেম্বার হওয়ার যোগ্যতা নাই। তারা বড় বড় কথা বলে। বিএনপি শুধু বাংলাদেশে নয়, এশিয়ার সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং জনপ্রিয়তার শীর্ষে। সে রাজনৈতিক দলের সাথে তারা টাক্কা দিচ্ছে। সবেমাত্র অল্প পানির মাছ পানি গোলাটে করতে তারা পছন্দ করে। তাদের বিষয়ে আমরা আর কিছু বলতে চাই না। হাসনাত আব্দুল্লাহকে আইনের আওতায় এনে তাকে জবাবদিহিতা করতে হবে। কোথায় থেকে কার কাছ থেকে বিএনপি টাকা নিয়েছে, সেই টাকা দিয়ে বিএনপি পরিচালিত হচ্ছে। তারা তো অল্প পানির মাছ এবং তাদের চাঁদাবাজির সকল ক্ষেত্রে চাঁদাবাজির নমুনা আছে, সকল ক্ষেত্রে রেকর্ড আছে। এবং আমরা কিছুদিন আগে দেখেছি রেল ভ্রমণে গিয়ে এক সমন্বয়ক ওখানে চাঁদাবাজির একটা দৃশ্য প্রমাণিত হয়েছে। শত শত ডকুমেন্টস আছে, শত শত নজির আছে। পতিত সরকারের আওয়ামী লীগ স্বয়ং শেখ হাসিনা অভিযোগ তুলেছে। আপনি দেখেছেন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একটা মিথ্যা ফরমাইশে এবং বানোয়াট মামলা, জিয়া চ্যারিটেবল ট্রাস্টের যে মামলাটি তাকে সাজা প্রদান করেছে সেটা সম্পূর্ণ মিথ্যা। একটা বিদেশি সংস্থা জিয়া চ্যারিটেবল ট্রাস্টের নামে টাকা দিয়েছে, সেই টাকা অন্য অ্যাকাউন্টে গিয়ে এটা দ্বিগুণ দ্বিগুণ হয়েছে, তাকে অন্যায়ভাবে সাজা প্রদান করেছে। আমাদের বিজ্ঞ অনেক আইনজীবী আছে, ওই মামলার ক্ষতিপূরণ চেয়ে শেখ হাসিনা সহ তাদের বিগত দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে মামলা করা দরকার বলে আমি মনে করছি। শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করার যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা গত পাঁচই আগস্ট নস্যাৎ করে দিয়েছে এদেশের মুক্তিকামী জনতা। আমি মুক্তিকামী জনতাকে ধন্যবাদ জানাই। বিএনপি নির্বাচনের বিগত সময় তারা ষোলো সতেরো বছর শুধু অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে তারা আন্দোলন সংগ্রাম করেছে। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা আমি মনে করি অতীব জরুরি, কারণ নির্বাচিত সরকার ছাড়া যে বর্তমান যে পরিস্থিতি, হতবরল পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে, গণ অভ্যুত্থান হয়েছে, সেই লক্ষ্য আস্তে আস্তে ভেস্তে যাচ্ছে বা এটা এটা ব্যর্থতার দিকে যাচ্ছে আমি মনে করি।